ছি, একঘেয়েমি পাস্তা খেতে কি ভালো লাগে বলো? তাই আজকের আমি white sauce pasta recipe share করছি। কিছুই না, পাস্তাগুলোকে খুব সুন্দরভাবে গরম জল আর নুন দিয়ে হালকা তেল দিয়ে ফুটিয়ে নেবে। এই পাস্তাটা একটুক্ষণ ফোটাতে হয়। তারপর কড়াইয়ে তেল দিয়ে রসুন কুচি দিলাম, পেঁয়াজ আর আমি ক্যাপসিকাম দিয়েছি, সাথে বেশি করে কর্ন দিয়েছি। আমি কর্ন এই এইবার যে দিলাম, এর পরেও একটু দিয়েছিলাম, সেটার ক্লিপ নিইনি। আমার এত ভালো লাগে কর্ন খেতে। তারপর গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে খুব ভালো করে এটাকে ফ্রাই করে নিয়েছি। তারপর পাস্তা যে সেদ্ধ করা সেইটা দিয়ে দিলাম, দিয়ে এইটা হালকা সটে করে নিয়েছি। এতেও আমি একটু গোলমরিচ দিয়েছি আর একটুখানি অরিগ্যানো দিয়েছি। দিয়ে এটা খুব সুন্দর করে সটে করে নিয়েছি। কারণ হ্যাঁ, আমি জানি এই প্রসেসটা নাও করলেও white sauce pasta হয়, বাট আমি এরমভাবেই করেছি, একটু অন্যরকম, আমার নিজের রেসিপি। এটাকে সস সটে করে নিয়েছি খুব সুন্দর করে, সটে রেখে দিয়েছি। তারপর আমি হোয়াইট সসটা বানাবো। হোয়াইট সসটা বানাবো, তার জন্য কড়াইয়ে বাটার দিয়ে তারপর আমি এখানে এক চামচ মতন ময়দা দিয়েছি। ময়দাটা এই হালকা ভেজে নিয়ে তার মধ্যে দুধ অ্যাড করেছি। এবার এই দুধ প্রসেসটা হালকা আঁচে ভালোভাবে দুধটাকে আটার সাথে মা মেশাতে হবে, যাতে দানা দানা না থাকে। তারপর পরিমাণ মতন নুন দিয়েছি আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি। দিয়ে এটাকে হালকা ফুটিয়ে নিয়েছি। হালকা ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি আবার অরিগ্যানো অ্যাড করেছি, চিলি ফ্লেক্স অ্যাড করেছি। তারপর আমি চিজ অ্যাড করেছি, মজরেলা চিজ দিয়েছি। চিজটা তোমরা তোমাদের পছন্দ মতন যতটা কোয়ান্টিটি যতটা দিতে পারো। তারপর হালকা মেল্ট হয়ে যেতে চিজটা, তারপর আমি যে ভেজে রাখা পাস্তা ছিল পাস্তাটা পুরোটা দিয়ে দিয়েছি। পাস্তাটা পুরোটা দিয়ে দেওয়ার পর একেবারে হাই ফ্লেমে এটাকে সটে করে নেব। এরপর কিচ্ছু দিতে হবে না, একটু ওয়েট করতে হবে যাতে চিজটা গলে যায় আর একদম মাখো মাখো হয়ে যাবে। বাট যদি তুমি এটাকে একটুখানি হোয়াইট সসটা বেশি রাখতে চাও, দুধের পরিমাণটা বেশি দেবে।